হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে দেখাবো তোমাদেরকে আমার রঙিন কলোনির বেশ কিছু কাণ্ড। তো আমার এই পাখি দুটো করেছে। তো এইখানে যেই পাখিগুলো দেখছো দুটোই কিন্তু মেয়ে পাখি। তো বিশেষ কি কাজ করেছে এরা, উপরে যেই পাখিটা দেখছো সেই পাখিটা ডিম দিয়েছিল, তার নিচে যেই পাখিটা আছে সেই পাখিটার বাচ্চাও আছে। তো এই দুই পাখি একটা হাড়ির ভিতরে ঢুকে সব মারামারি করে উপরে যেই পাখিটা দেখছো সেই পাখিটা ডিম দিয়েছিল, তো ডিমগুলি সব ভেঙে ফেলেছে। তো অতএব কলোনির ভিতরে পাখির এই জিনিসটুকু বেশি হয় যে এরা প্রচণ্ড হারে মারামারি করে। তো অতএব এখানে দেখো পাখিগুলি কি হারে মারামারি করছে, কেউ কাউকে ছাড়ছেও না। অতএব উপরে যে পাখিটা দেখছো তোমরা, অতএব এই পাখিটার রাগ অবশ্যই হওয়ার কথা, যেহেতু পাখিটা ডিম দিয়েছিল তার কারণেই এর বিশেষ একটা রাগ। যেহেতু এই হাড়ির ভিতরে ঢুকে এর যত ডিম ছিল সব ডিমগুলো ভেঙে ফেলেছে, তাই বিশেষ এই পাখিটার রাগ তো হবেই। তো যেহেতু আমার ডিমগুলো নষ্ট হয়ে গেছে, তো পাখিটাকে দেখো মেরে কি অবস্থা করেছে। তো মারার অবশ্য কথা, এই পাখিটার বাচ্চাও আছে দেখো একটা, যেহেতু বাচ্চা থাকাকালীন অন্য হাড়ির ভিতরে ঢুকে তার ডিমগুলি সব নষ্ট করে ফেলেছে। তো যেহেতু পাখিটা আমার দু পিস ডিম দিয়েছিল, সেই ডিমগুলি দেখো সব নষ্ট করে ফেলেছে। তাহলে বার্জিগার পাখির বিশেষ মারামারি হয় কলোনির ভিতরে এই কারণেই, কেউ যদি ডিম দিয়ে দেয় আগে, কিংবা কোনো পাখি যদি দেখা যায় তার শত্রুতামি থেকে থাকে, তা তারা কি করে এই হাড়ির ভিতরে ঢুকে সেই ডিমগুলি সব ভেঙে ফেলবে। তো এই পাখিটা ডিম দিয়েছিল অবশ্য, তো পাখির ডিমগুলি সব নষ্ট করে ফেলেছে। তো এখানে দেখো পাখিটা সবেমাত্র দু পিস ডিম দিয়েছে, তো আরও দেবে, তা সেই ডিমগুলি সব নষ্ট করে ফেলেছে। তো অতএব তোমাদের বলবো, কলোনির ভিতরে পাখি অন্তত যদি রাখতে হয় তবে ভালো পাখি রাখার চেষ্টা করবে। কিছু কলোনির ভিতরে পাখি এরকম হয়ে যায়, ততএব সেই পাখিগুলোর জন্য সবগুলো পাখিরই নষ্ট হয়ে যায়। অতএব আমার কলোনির ভিতরে এই পাখিটাই একটু তোমার যত পাখি আছে সবার পিছনে অল্প কিছু করে লাগে, যেহেতু এই পাখিটাকে মেরে কিংবা তার ডিমগুলো সব নষ্ট করে দিয়েছে। তার কারণ হচ্ছে এরা এই পাখিটা হাঁড়ি, এতগুলো আমি হাঁড়ি দিয়েছি, তো অতএব এই পাখিটা সব হাঁড়ি ও নিজে একাই দখল করবে।
কাউকে আর এই কলোনির ভিতরে ঢুকতে দেবে না। এই কারণেই এই পাখিটা মারামারি করছে, যেহেতু এই একাই থাকতে চায়। অতএব এই ধরনের যদি পাখি তোমাদের কলোনিতে থেকে থাকে, অতএব এই পাখিগুলি অবশ্যই অন্য কোনো এক জায়গাতে আলাদা করে রাখবে। নয়তো কি পাখি যখনই আরও পাখি ডিম দেবে তখন তারা কি করবে, কোনো পাখিকেই ডিম ফোটাতে দেবে না কিংবা ডিমগুলি সব নষ্ট করে দেবে। ততএব আমার এই পাখিটা ডিম দিয়েছিল দু পিস, ডিমগুলি সব ভেঙেও ফেলেছে। আর এই ভাঙার কারণে পাখিটাকে মেরে অনেকটাই পশম উঠে গেছে কিংবা রক্তও বেরিয়ে গেছে। স্বাভাবিক সব পাখিদের এরকম রাগ হবে, সে ডিম দিয়েছে, সেই ডিমগুলো যদি ভেঙে ফেলে। তো আজকে আমি কলোনিতে এসে দেখি এরা প্রচণ্ড হারে মারামারি করছে। তো প্রথমত বুঝতে পারিনি, পরে দেখে এসে দেখি এই যত ডিম ছিল সব ডিমগুলো ভেঙেও ফেলেছে। তো এই কারণে এসে দেখি আজকে আমার কলোনিতে সব ডিম ভাঙা কিংবা এরা মারামারিও করেছে। তো পাখিটা তোমাদেরকে আমি ধরে দেখাই পাখিটার কি হাল। তো যেই পাখিটা নাকি ডিম দিয়েছিল, তো সেই পাখিটা অবশ্যই তোমাদেরকে ধরে দেখাবো যে পাখিটার কীরকম তোমার সমস্যা হয়েছে। নয়তো কি পাখিটার ট্রিটমেন্ট না করলে, যেহেতু পাখিটা এখন আবার ডিম দেবে, তা দেখা গেল পাখিটা নাও বাঁচতে পারে, যেহেতু মারামারি করেছে। আর বার্জিগার পাখির একটা দিক আছে, এদের মারামারি করলে বেশিরভাগই পা হাত পা কেটে যায়, তখন তারা অসুস্থ হয়ে পড়ে যায়। তো এইখানে দেখো পাখিটা প্রচণ্ড হারে হাঁপাচ্ছে। তো এর পেটে দেখলাম আমি ডিম আছে, চেক করে দেখলাম ডিম আছে। তো যেহেতু পাখিটা মারামারি করেছে তার কারণে প্রচণ্ড হারে হাঁপাচ্ছে। তো এই পাখিটাকে বেশ কিছু করতে হবে, পাখিটাকে আলাদা কোনো একটা হাঁড়ির ভিতর আবার দিয়ে দিতে হবে। তো নয়তো কি ওই হাঁড়িটা দিলে পাখিটা আর কোনো দিন আর ডিম দেবে না। যেহেতু পাখিটা ডিম দেবে আবার, তার কারণে পাখির হাঁড়িটাকে আলাদা করেই দিতে হবে। তো এই পাখিটাকে আলাদা করে অন্য একটা হাঁড়ির ভিতরে দেব। যেহেতু পাখিটা দেখো আজকে মারামারি করেছে, যেহেতু প্রচণ্ড হারে হাঁপাচ্ছে, পাখিটার প্রচণ্ডই কষ্ট হচ্ছে মনে হচ্ছে। যেহেতু এখন পাখি ডিম দিচ্ছে, তার অবশ্যই মারামারি এরকম করলে কষ্ট অবশ্যই হবে। তো এখানে আমি পাখিটাকে অন্য একটা হাঁড়ি নিয়ে সে হাঁড়িটার ভিতরে দিয়ে দেব। তো এখানে আমি পাখিটা হাঁড়ির ভিতরে দেখো দিয়ে দিলাম। যেহেতু পাখিটা দেখো কতটা হাঁপাচ্ছে, প্রচণ্ড অনেকক্ষণ ধরে মারামারি করছিল। যেহেতু আমি আওয়াজ পেয়েছি কিন্তু আমি বুঝতে পারিনি যে এরা মারামারি করছে। পরে এসে দেখি এইরকম অবস্থা কোলনের ভিতরে। তো কোলনের ভিতরে পাখি পাললে সবসময় ভাই এই রকম পাখি কোনোদিনও রাখবে না, তাহলে কোনোদিনও কলোনিতে পাখি পালন করে কোনো লাভ হবে না, বেশিরভাগই লস হবে। তো অবশ্যই আমার এই কলোনির ভিতরে হাঁড়িতে পাখিটা ডিম দিয়েছিল। তো এই পাখিটা যা করেছে তার বলার বাইরে। তো অবশ্যই আমার পাখিটা আবার ডিম দেবে। তো নতুন করে আবার একটা হাঁড়ি দিয়ে দিলাম, দেখি পরবর্তী আবার ডিম দেয় কি না।